শাকিবের নায়িকা হানিয়া বিব্রত হাসান মাসুদ। বিনোদন জগতের তারকাদের নিয়ে গুঞ্জনের শেষ নেই। প্রেম, বিয়ে থেকে শুরু করে ব্যক্তিগত নানা ঘটনা সব নিয়েই ভক্তদের কৌতূহল, আর সেই কৌতূহল থেকে জন্ম নেয় নানা গুঞ্জন। চলতি সপ্তাহে এমন কিছু গুঞ্জন ছড়িয়েছে যা নিয়ে আলোচনা ছিল ভক্ত দর্শকদের মধ্যে। এগুলো সত্যি নাকি নিছক রং চড়ানো গল্প? হানিয়া আমির ঢাকায় আসার পর গুঞ্জন ছড়ায় শাকিব খানের নায়িকা হচ্ছেন তিনি। আসলে কি শাকিব খানের নায়িকা হানিয়া আমির ঢাকায় আসার পর গুঞ্জন ছড়ায় শাকিব খানের নায়িকা হচ্ছেন তিনি? ঢাকার পাঁচ তারকা একটি হোটেলে একটি পণ্যের প্রচারণা অনুষ্ঠানে অংশ নেন এই পাকিস্তানি অভিনেত্রী। সেখান থেকে ঘটনার সূত্রপাত। সেখানে উপস্থাপক জানতে চান শাহরুখ খান নাকি শাকিব খান, কে আপনার পছন্দ? জবাবে পাকিস্তানের এই অভিনেত্রী বলেন, আমার মনে হয় তোমরা শাকিব খানকে অনেক বেশি পছন্দ করো, তাই আমারও পছন্দ শাকিব খান। এ ঘটনার পর সিনেমা প্রেমীদের মধ্যে গুঞ্জন ছড়িয়ে পড়ে শাকিবের নায়িকা হচ্ছেন হানিয়া। চলতি মাসের শুরুতে যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরেছেন শাকিব খান। পরে তরুণ নির্মাতা শাকিব ফাহাদের সোলজার সিনেমার লুক স্টেট ও শুটিং পরবর্তী কাজে অংশ নেন। তাহলে কি এ সিনেমায় থাকবে হানিয়া আমির? এ বিষয়ে সিনেমার পরিচালক শাকিবের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, তাদের সিনেমায় হানিয়া আমির নেই। সোলজার সিনেমার শুটিং এর মধ্যেই আবু হায়াত মাহমুদ পরিচালিত প্রিন্স সিনেমার শুটিংও শুরু করেছেন শাকিব খান। এ সিনেমার পরিচালক একই কথা জানালেন, তাদের সিনেমায় পাকিস্তানি কোনো নায়িকাকে আপাতত দেখা যাচ্ছে না। শনিবার রাত থেকে ফেসবুকে ঘুরতে থাকে অভিনেতা হাসান মাসুদ ও পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরের ছবি। সেই ছবির নিচে লেখা, হাসান মাসুদের সঙ্গে বাংলাদেশ শিল্পকলা একাডেমির একটি আয়োজনে দেখা হয় অভিনেত্রী হানিয়া আমিরের। সৌজন্য করে তার দিকে হাত বাড়িয়ে দেন হাসান মাসুদ, কিন্তু হাসান মাসুদের সঙ্গে হাত মেলাতে অসম্মতি জানান হানিয়া আমির। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় ওঠে, যা নিয়ে বিব্রত হন হাসান মাসুদ। পরে এ ঘটনা নিয়ে গণমাধ্যমকে বলেন, ঘটনা পুরোটাই গুঞ্জন ও মিথ্যা, ঘটনাটি বিব্রতকর। হানিয়া আমিরকে আমি চিনি না, তিনি কবে বাংলাদেশে এসেছে তা আমার জানার কথা নয়।